আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন সবাই অনেক অনেক ভালো আছেন। তো যেহেতু আমার সি সেকশনে বেবি হয়েছে, তো আমার কিন্তু সেপ্টেম্বরের ষোলো তারিখে সিজার হয়েছিল। তারপর কিন্তু তিন দিন হসপিটালে থাকার পর হচ্ছে আমি আজকে হসপিটাল থেকে বাসায় আসলাম। তো বাসায় আসার পর আমার ছোট বোন আর ননদ আমাকে যেভাবে বাসায় মানে welcome করতেছিল, তো তারা হচ্ছে ভিডিও করে রাখতেছিল। তো এদিকে হচ্ছে বাসায় চলে আসলাম হসপিটাল থেকে, তিন থেকে চার দিনে হসপিটাল ছিলাম। তো এদিক দিয়ে দেখি বোনেরা এসে অনেক সুন্দর করে কিন্তু খাটটা গুছিয়ে রাখছে। আর এখন কিন্তু আমি আমার বাবুকে দেখাবো না, কিছুদিন পর দেখাবো, যেহেতু অনেক ছোট, তো সেই জন্য এখন আর আপনাদের সামনে শেয়ার করব না, মুখে স্টিকার লাগিয়ে দিলাম। তো এদিকে হচ্ছে বাবুর আব্বু কিন্তু বাবুর জন্য হসপিটালে কিন্তু এগুলো কিনে নিয়ে আসছিল, স্যাভলন, তারপর হচ্ছে টিস্যু, অলিভ অয়েল, পাউডার, তো যা যা লাগে তো সে কিন্তু হসপিটালে এগুলো নিয়ে আসছিল। তো তখন কিন্তু আমি অসুস্থতার জন্য আর শেয়ার করতে পারিনি। তো তার জন্য একটা নতুন টাওয়ালও কিনে নিয়ে আসছে। তো আমার কিন্তু সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে ডেট ছিল, তো তার আগেই কিন্তু হয়ে গেছে। তো সেপ্টেম্বরের ষোলো তারিখে হচ্ছে আমার মেয়ে হয়েছে। তো সবাই দোয়া করবেন আমার আর আমার মেয়ের জন্য। তো এদিক দিয়ে হচ্ছে সে দুইটা নিমাও নিয়ে আসছে, সেন্টু গেঞ্জি নিয়ে আসছে। তো একটু একটু করে আপনাদের সাথে শেয়ার করতেছি। আর হাতে যেহেতু ক্যানোলা করছিল সেই দাগটা এখনও রয়ে গেছে। তারপর হচ্ছে আসার সময় অনেক ওষুধ লিখে দিছিল, সেই ওষুধগুলো নিয়ে আসছে। তো তাকে বলতেছি এতগুলো ওষুধ কীভাবে খাবার, এখন তো অনেক ওষুধ খাওয়া হয়েছে, অনেকগুলো খোসা জমিয়ে রাখছি, একদিন আপনাদের সাথে শেয়ার করব। তারপর কিন্তু সে বাহিরে কিন্তু তার পরিচিত যারা ছিল সবাইকে মিষ্টি খাই খাইয়ে আসছে। আর এদিক দিয়ে হচ্ছে বাসার জন্য তিন প্যাকেট নিয়ে আসছে, বাসায় বাসায় লোকজনদেরকে দেওয়ার জন্য। আর বাহিরে হচ্ছে যাদের বাসা বাসা দেওয়া দরকার তাদের বাসায় দিয়ে তারপর অনেক জায়গা হচ্ছে মিষ্টি খাইয়ে আসছে, সেই মেয়ে হয়েছে সেই খুশিতে। আর এগুলো হচ্ছে বাসায় ভিতরে দেওয়ার জন্য হচ্ছে নিয়ে আসছে। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন আমার মেয়ের জন্য আর আমার জন্য, যেহেতু এখনও আমি পুরোপুরি সুস্থ হয়নি, একটু সুস্থ হয়েছি যেহেতু, তো ভাবলাম আপনাদের সাথে একটু একটু করে শেয়ার করি। অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনাদের কাছে আমার এই ছোট্ট ব্লগ ভিডিওটি কেমন লাগলো।
আর একটি লাইক দিতে ভুলবেন না। আর আপনাদের তো সাথে নিয়ে মিষ্টি খেতে পারবো না, ইনশাআল্লাহ সম্ভব হলে একদিন আপনাদেরকেও সাথে করে নিয়ে মিষ্টি খাবো।